মাত্র এক লক্ষ টাকা ইনভেস্ট করে প্রতি মাসে পনেরো থেকে তিরিশ হাজার টাকা পেনশন পাওয়ার মতন যদি জায়গা তৈরি হয়, ব্যাপারটা কেমন হয়? দারুণ হয় না? এই ভিডিওটা করছি পুরোটাই নলেজেবল পারপাস, কোনো প্রমোশনাল ভিডিও না, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। ভাবুন, মাত্র এক লক্ষ টাকা ইনভেস্ট করে যদি প্রতি মাসে পনেরো থেকে তিরিশ হাজার টাকা পেনশন পাওয়ার মতন জায়গা তৈরি হয়, তাহলে ব্যাপারটা কেমন হয়? ভালো করে শুনুন। মাত্র এক লক্ষ টাকা একবার ইনভেস্ট করার কথা বলছি। আজ এমন একটা প্ল্যানের কথা বলতে যাচ্ছি যেটা মার্কেটে বহুদিন ধরে আছে, কিন্তু এর প্রচার সেইভাবে হয়নি। আজ কথা বলতে যাচ্ছি এসবিআই মিউচুয়াল ফান্ড, যার নাম শুনেই আপনার ভরসা বেড়ে যাবে। ভারতের সবথেকে বড় mutual fund A M C S B I mutual fund, যেটা সরকারি। আর সরকারি স্ট্যাম্প লেগে যাওয়া মানে একটা ভরসা জায়গা তৈরি হয়। আর মানুষ খোঁজে যে একটা সরকারি জায়গা বলুন যেখানে ইনভেস্ট করা যায়, স্যার এটা সরকারি। আজকের সময়ে প্রায় প্রায় বারো লক্ষ কোটি টাকা ম্যানেজ করে এসবিআই মিউচুয়াল ফান্ড। বহু মানুষ ভরসার সঙ্গে এসবিআই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে, আর ভরসা সেখানেই তৈরি হয় যেখানে রিটার্ন কনসিস্টেন্সি আসে। চলুন এবার ফান্ডে আসা যাক। ফান্ডটির নাম পরে বলছি। ফান্ডটি একটি সেক্টরাল ইকুইটি ফান্ড। এই ফান্ডটি health care, pharma, medical equipment এবং বায়োটেকনোলজির মতন জায়গায় ইনভেস্ট করে। হেলথ কেয়ার এমন একটা সেক্টর যেটা কখনো বন্ধ হবে না। মানুষ ঘুরতে যাওয়া বন্ধ করে দেবে, জিমে যাওয়া বন্ধ করে দেবে। প্রত্যেকটা মানুষের এক একটা সময় এমন আসে মানুষ খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, কিন্তু মেডিসিন চলতে থাকে। আপনার কোভিড মনে আছে, যে সময়ে সমস্ত কিছু বন্ধ হয়েছিল, শুধুমাত্র হসপিটাল চলছিল, মেডিসিন চলছিল, মেডিসিন তৈরি চলছিল। মেডিসিন তৈরি কখনো বন্ধ হবে না, আর এটাই এই ফান্ডের লং টার্ম স্ট্রেংথ। এবার অনেকের মনে প্রশ্ন আসবে, যেটা সবাই শুনতে চায়, যে রিটার্ন কত আসবে। রিটার্নের কথা আমি পরে আসছি। আপনি ইনভেস্ট করছেন কোথায়? ইকুইটি মার্কেটে। এই মার্কেটে ভোলাটিলিটি আছে। এই মার্কেট কখনো কম, কখনো নেগেটিভ, কখনো ভালো, আবার কখনো আসার থেকেও ভালো রিটার্ন কামিয়ে দিয়েছে। তাই আমি কখনোই বলতে পারি না যে সবসময় ভালো রিটার্ন দেবে, কিন্তু যখন কথা হচ্ছে লং টার্মের, তখন দেখতে হবে আমি কোথায় ইনভেস্ট করছি, আমার সেক্টর কেমন, আমার কোম্পানি কেমন, আমার ইন্ডাস্ট্রি কেমন। এবার আসি রিটার্নে। যখন সমস্ত ফান্ড নেগেটিভ বা দু এক পার্সেন্ট রিটার্ন কামিয়েছে, তখন এই fund seven point eight percent return কামিয়েছে এক বছরে। যদি তিন বছর দেখা যায় twenty six point five percent return কামিয়েছে। যদি পাঁচ বছর দেখা যায় এই fund twenty one percent return কামিয়েছে। আর যদি যবে থেকে এই ফান্ডটি লঞ্চ হয়েছে তবে থেকে দেখা যায় এই ফান্ডটি অ্যাভারেজ আঠেরো পার্সেন্ট রিটার্ন কামিয়েছে। আমরা সবসময় বলি ইন্ডেক্স ফান্ডের কথা। এই ফান্ড সবসময় ইন্ডেক্সকে বিট করেছে এবং ইন্ডেক্সের থেকেও বেশি রিটার্ন কামিয়ে দিয়েছে। এবার অনেকের মনে প্রশ্ন আসছে যে ভিডিওর প্রথমেই বললেন যে এক লক্ষ টাকা ইনভেস্ট করে প্রতি মাসে পনেরো থেকে তিরিশ হাজার টাকা ইনকাম কিভাবে হবে, সেটা আগে বলুন। সব বলবো, এখনও ফান্ডের নাম বলা বাকি আছে, সেটাও বলবো ভিডিওর শেষে। এবার আসি মেন ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনে।
যে এই ফান্ডে একবার ইনভেস্ট করে কি করে পনেরো থেকে তিরিশ হাজার টাকা ইনকাম কামানো যায়। প্রথমেই বলি, এই ফান্ড যবে থেকে তৈরি হয়েছে আঠেরো পার্সেন্ট রিটার্ন কামিয়ে দিয়েছে, মানে সেভেন্টি টু এর ফর্মুলা অনুযায়ী চার বছরে আপনার টাকা দ্বিগুণ হয়েছে। আমি বাদ দিলাম, আপনি আজ থেকে ইনভেস্ট করা স্টার্ট করেছেন এবং ফান্ডের রিটার্ন অত দিচ্ছে না, চোদ্দো থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, মানে আপনার টাকা পাঁচ বছরে দ্বিগুণ হবে। তাহলে আপনি যদি এক লক্ষ টাকা ইনভেস্ট করেন, পাঁচ বছর পর আপনার দু লক্ষ টাকা, দশ বছর পর আপনার টাকা চার লক্ষ টাকা, পনেরো বছর পর আট লক্ষ টাকা, কুড়ি বছর পর ষোলো লক্ষ টাকা, পঁচিশ বছর পর আপনার টাকাটা বত্রিশ লক্ষ টাকা হবে। এবং যদি তিরিশ বছর রাখতে পারেন, আপনার ওই এক লক্ষ টাকাটাই চৌষট্টি লক্ষ টাকা হবে। এবার বলছিলাম না পনেরো থেকে তিরিশ হাজার টাকা ইনকাম কী করে হবে? মিউচুয়াল ফান্ডের ট্যাক্স আছে, সবাই জানেন। আমি যদি পঁচিশ বছর রাখি তাহলে আমি জেনারেট করলাম বত্রিশ লক্ষ টাকা, আফটার ট্যাক্স আঠাশ লক্ষ টাকা। এই আঠাশ লক্ষ টাকাটা আমি যদি কোনো এসডব্লিউপি করে দিই তাহলে আমি সেখান থেকে পনেরো হাজার টাকা প্রতি মাসে নিতে পারি। আবার যদি তিরিশ বছর এই এক লক্ষ টাকাটা রাখি তাহলে আপনার টাকাটা হয়ে যাচ্ছে চৌষট্টি লক্ষ টাকা, আফটার ট্যাক্স ছাপ্পান্ন লক্ষ টাকা। ছাপ্পান্ন লক্ষ টাকা থেকে আমি প্রতি মাসে তিরিশ হাজার টাকা পেনশন নিতে পারি। এখানেই শেষ না, আঠাশ লক্ষ টাকা বা ছাপ্পান্ন লক্ষ টাকা থেকে আমি যদি পনেরো হাজার টাকা বা তিরিশ হাজার টাকা নিতে থাকি, আমার টাকাটাও, মেন টাকাটাও বাড়তে থাকবে। একটা সময়ের পর সেটাও দ্বিগুণ হবে। সেটা কত সময়? সেটা ইন্টারেস্ট রেট যদি বারো পার্সেন্ট বা এগারো পার্সেন্ট ধরা হয় এসডব্লিউপির ক্ষেত্রে, আপনার টাকাটা তেরো থেকে চোদ্দো বছরে মেন টাকাটা দ্বিগুণ হবে, কিন্তু আপনি পেনশন পেতে থাকবেন। প্রথমেই যেটা বলেছি, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, কিন্তু আমি কেন এই সেক্টরটা নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি, কারণ এই সেক্টরের একটা লম্বা স্ট্রেংথ দেখা যায়। কারণ মেডিকেল এমন একটা সেক্টর যেটা কোনোদিন বন্ধ হবে না। আর ফান্ডের নামে আসি এসবিআই হেলথ কেয়ার ফান্ড। আপনি চেক করে দেখে নিতে পারেন, গুগল করতে পারেন। যদি মনে হয় এই ফান্ডে ইনভেস্ট করা দরকার, ভালো কোনো মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটারের সঙ্গে কথা বলে ইনভেস্ট করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।